আসসালামু আলাইকুম, স্বাগতম Health talk bd চ্যানেলে। আজকে Square ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ যেটার নাম হলো Bilista tablet নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে বিলাস্টিন 20 মিলিগ্রাম, যার দাম 15 টাকা। আসুন জেনে নিই এটা কী কী রোগে কাজ করে। এটা অ্যালার্জি, সিজনাল এবং পেরিনাল অ্যালার্জি, আর্টিকেরিয়া, হাঁচি, চুলকানি, সর্দি, বন্ধ নাক এবং লাল ও জলযুক্ত চোখ এর জন্য কাজ করে থাকে। আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এটা প্রাপ্তবয়স্ক এবং কিশোরের জন্য, অর্থাৎ 12 বছরের বেশি বয়সে মানুষদের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম অর্থাৎ একটি করে ট্যাবলেট আপনারা সেবন করতে পারবেন। এর অতিক্রম করা উচিত নয়। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এর ব্যবহার কি, আসুন এবার জেনে নিই। গর্ভাবস্থায় এটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা গর্ভাবস্থায় নিরাপদ, আপনারা ব্যবহার করতে পারবেন এবং স্তন্যদানকালে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। আসুন জেনে নিই এর সতর্কতাগুলো কী কী আছে। সতর্কতা হলো এটা গাড়ি চালানোর সময় পরিহার করা উচিত এবং ভারী যন্ত্রপাতিও ব্যবহার করার পূর্বে এটা ব্যবহার পরিহার করা উচিত। এই ওষুধটি আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন, কারণ ওষুধের ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ওজন এবং মানুষের বয়সের ক্ষেত্রে এটা ডোজ পরিবর্তিত হয়ে থাকে। তবে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।